শেখ মোহাম্মদ সুলতান। চিত্রা নদীর মনোরম পরিবেশে প্রায় 27 একর জায়গা জুড়ে বিস্তৃত সুলতান কমপ্লেক্সের চারপাশ দুর্লভ প্রজাতির বিভিন্ন সবুজ বৃক্ষে ঢাকা। অজস্র পাখির কলতান মুখর করে রাখে। এই কমপ্লেক্সের সবুজ প্রকৃতির মাঝে শায়িত SM সুলতানের সমাধিস্থল। সমাধিসৌধের সামনেই রয়েছে সুলতানের আদি বাসস্থানের খানিক অংশ। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী SM Sultan 1924 সালের 10ই আগস্ট নড়াইলের মাসিমদিয়া গ্রামে এক দরিদ্র পরিবারে জন্ম নেয়। লাল মিয়া নামে পরিচিত সুলতান এক সময় বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী হয়ে সকলের তাক লাগিয়ে দেয়। তার ছবি আঁকার ঝোঁক থাকায় শৈশব পেরোতেই বনে যান জাত শিল্পী। 1924 সালে ভিক্টোরিয়া কলেজিয়েট স্কুলে ভর্তির মাধ্যমে শিক্ষা জীবনের সূচনা করেন সুলতান। 1941 সালে কলকাতা আর্ট স্কুলে ভর্তি হন। সিমলায় 1946 সালে তার আঁকা ছবির প্রথম প্রদর্শনী হয়। 1950 সালে তিনি আমেরিকায় চিত্রশিল্পীদের এক আন্তর্জাতিক সম্মেলনে যোগ দেন এবং নিউ ইয়র্ক, ওয়াশিংটন, শিকাগো ও পরে লন্ডনে তার ছবির প্রদর্শনী করেন। 1951 সালে তিনি করাচি চলে যান। পার্সি স্কুলে 2 বছর শিক্ষকতা করেন। সুলতান কমপ্লেক্সের দ্বিতল আধুনিক ফটো গ্যালারিতে শিল্পীর চিত্রকর্ম, ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। 38 ফুট লম্বা আর্ট গ্যালারিতে সভ্যতার ক্রমবিকাশ, ধান মাড়াই, জমি কর্ষণ, কাঁথা চাষ সহ মোট 23টি ছবি রয়েছে। সুলতানের রং তুলির আঁচড়ে বারবার ফুটে ওঠে জীবন জীবিকার যুদ্ধে অবতীর্ণ অমিত শক্তির অধিকারী পেশিবহুল মানুষ। নিষ্পেষিত বাঙালি জাতির কঙ্কালসার অবয়বকে মানতে না পারার প্রতিবাদী চেতনায় বারবার জীবন্ত হয়ে ওঠে তার ক্যানভাসে। যুগে যুগে শোষণ বঞ্চনা জাতাকলে মানব সভ্যতার বিবর্তন, জমি কর্ষণ, ধান কাটা, মাছ ধরা, চর দখল, ধান মাড়াই উঠে আসে তার সৃষ্টিতে। 1976 সাল পর্যন্ত তিনি দৃষ্টির আড়ালেই ছিলেন। হত্যাযজ্ঞ 1987, চরদখল 1988 তার দুটি বিখ্যাত চিত্র। 1994 সালে ঢাকার গ্যালারি টোনে তার শেষ প্রদর্শনী হয়। একুশে পদক, স্বাধীনতা দিবস পুরস্কার সহ অনেক দেশি বিদেশি পুরস্কার আর সম্মাননা পেয়েছেন সুলতান। এরপর 94 সালে 10ই অক্টোবর তিনি মারা যান। এই কমপ্লেক্সটির সংলগ্ন এলাকাতে শিল্পীর দেয়া নামে প্রতিষ্ঠা করা হয়েছে শিশু স্বর্গ। সেখানে ছোট ছোট বাচ্চাদের সপ্তাহে একদিন ছবি আঁকা শেখানো হয়। সুলতান শিশুদের ছবি আঁকানো শেখানোর জন্য নদীতে তৈরি করেছিলেন বজরা, নাম দিয়েছিলেন শিশু স্বর্গ। শিল্পীর তৈরি সেই শিশু স্বর্গটি কমপ্লেক্সের পাশেই চিত্রা নদীর ধারে সংরক্ষণ করা হয়েছে। চিত্রশিল্পী SM সুলতানের বাড়িতে নির্মিত এই কমপ্লেক্সকে ঘিরে প্রতি বছর 10ই আগস্ট শিল্পীর জন্মদিন উপলক্ষে নৌকা বাইচ ও 7 দিনব্যাপী সুলতান মেলার আয়োজন করা হয়। প্রতি বছরই বরেণ্য এই চিত্রশিল্পীর দুর্লভ সব চিত্রকর্ম দেখতে এবং তাকে ঘিরে যত আয়োজন তা উপভোগ করতে দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে।